লোকগুলা মরে আর এরা খবর নেয় না বলে বেঞ্জির রায় তো ধনী হয় এরা খবর নেয় না বলে মতিউর রায় তো টাকার মালিক হয় কারণ এরা তো থাকে কারে কোন জায়গায় বদলি করবে কারে কোন জায়গায় জায়গা মতো নিজের লোক সেট করলে অনেক টাকার বাণিজ্য হবে এইসব অভিযোগ এদের বিরুদ্ধে যার কারণে আমার কষ্টটা এখানে আমার এই মরতে কষ্ট নাই আমার দুইটা কষ্ট একটা হচ্ছে মরে গেলে আমার এলাকার মানুষের কি হয় গতকালকে আমি আমার জীবনের নিরাপত্তা চেয়ে শেরে বাংলা নগর থানায় একটি জিডি করি জিডির বিষয়টি হচ্ছে গিয়ে যে গত বৃহস্পতি এই বৃহস্পতিবার সংসদে থাকাকালীন সময় আমার এলাকার যিনি অফিসার ইনচার্জ উনি আমারে ফোন দিয়ে জানালেন যে স্যার আপনি একটু বাড়ি আসলে আপনার সাথে আমার আমার একটু বসতে হবে গুরুত্বপূর্ণ কথা আছে তো শুক্রবারে আমি বাড়ি যাওয়ার পর উনি দুপুরবেলা আমাকে বসে আমাকে বললেন আমাকে একটা মেসেজ দেখালেন যে উনাকে একটা লোক দুই তিন দিন ফোন করার পর উনি যখন আমলে নিচ্ছিলেন না তখন উনারে একটা মেসেজ যায় যে ওই লোকটা অজ্ঞাত লোকটা আমার সাথে দেখা করতে চায় কথা বলতে চায় দেখা করতে চায় না কথা বলতে চায় তো অতি সাহেব আমলে নেননি পরে মেসেজটা দেখছেন যে মেসেজের মধ্যে আছে দেখা যাচ্ছে যে একটা কন্ট্রাক্ট পিলার গ্রুপ যারা হায়ার করা হয়েছে তারা নাকি একটি তার বক্তব্য বললেন তো ওসি সাহেব আমারে উনার ফোন দিয়ে ওই অজ্ঞাতনামা ব্যক্তির সাথে ফোনে ধরায় দিলেন আমি কথা বললাম কথা বলার পর যে জিনিসটা ওরা জানাইলো আমাদেরকে ওই অজ্ঞাতনবা ব্যক্তি সে নিজেকে আইডেন্টিফাই করতে চায় সে তার অ্যাড্রেস বলতে চায় না সে বলে যে আমি নিজেও ওই মেম্বার ছিলাম যখন আপনার নামটা আসবে আপনাকে হত্যা করা করতে হবে তখন আমি বলছি যে না আমি এটা পারবো না কারণ উনি ওই লোকটা সিলেটি সে আমার কাজকর্ম সম্পর্কে জানে এই জন্য সে কোনোভাবে রাজি হয় নাই তখন সে বলছে যে আমার বিষয়টা হচ্ছে কি তার বক্তব্য বোন যে আমার বিষয়টা হচ্ছে কি আমি আপনাকে একটা ওয়ার্নিং দিচ্ছি আপনি এই দুই তিন দিন আপাতত ঘরের বাইরেই যাবেন তো এটা শোনার পর আমি নর্মালি এর আগে অনেকবার আমি মৌখিকভাবে বা আমার পিএস এর মাধ্যমে বিভিন্ন ভাবে আমি এগুলো আমি আমলে নেই না কারণ এগুলো সামনে বললে একটা প্যানিক তৈরি হইতে পারে এই আমি তখন সামনে নিয়ে আসি নাই এইবার যখন আমার এলাকার ওসি সাহেবের মাধ্যমে আসছে তখন আমার কাছে মনে হয়েছে যে মানুষ যখন কখনো কোনো ওসি রে নর্মালি তো কেউ ফোনই দেয় তার উপর যখন সে এইরকম একটা মেসেজ দিচ্ছে তখন আমার মনে হচ্ছে আমার এখন মনে হয়েছে যে সিরিয়াসলি একটা আমার এটা অবশ্যই আমলে নিতে হবে আমি পরের দিন সকালে আমি ঢাকা চলে আসি সংসদ ভবনে চলে আসি এসে আমি এর ভিতরে আমি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তাদের সাথে আমি কথা বলি তো এরপরে আমি এরপরে আমি জিডিটা জিডিটা আমি গতকালকে করছি কিন্তু আমার যে জায়গাটাতে প্রশ্ন প্রশ্ন হচ্ছে দেখেন আমি একজন মেম্বার অফ পার্লামেন্ট পুলিশ যখন আমার এলাকার ওসি সাহেব ছিল যে উনি এসপি সাহেবের সাথে আলাপ করবেন ডিআইজি সাহেবের সাথে আলাপ করবেন এটাকে আসলেই থ্রেট নাকি না কেউ বোগাস নাকি না কিছু এটা তো আমার কাছে আসার আগেই এদের তদন্ত করে ফেলা উচিত ছিল মানে আমাকে জিডি করতে কেন প্রশ্নটা হচ্ছে গিয়ে যে আমার ট্রেডটা তো আমি জানি না জানছে প্রথমে অতি সাহেব অতি সাহেবের পরে এটা এসপিডিআইজি ওনাদের কাছে যাচ্ছে আমি জানার আগে ওনারা আমাকে প্রোটেকশন দিবেন আমাকে পরে জানাবেন যে এই যেটা ছিল এটা রিয়েল অথবা ফেক উনারা আমাকে বলছেন অতি সাহেবের যতটুকু ব্রেইনে ধরছে উনি ধরছেন আমাকে বলছেন আমাকে দিদি করতে হয়েছে আর আমার নিরাপত্তা তো আমার নিজেরই দিতে হইতেছে এখন রাষ্ট্রযন্ত্র আমি এই বুঝলাম না যে রাষ্ট্রদন্ত্র আসলে কি আমাদের বাঁচায় রাখতে চাই কিনা আমি যাকে করতেছি ডিপার্টমেন্ট সেই তো আগে সেই সেই তো বলার ব্যক্তি ব্যক্তি করা নাই পুলিশ মারফত কখনো শুনলাম যে ওনারা নাকি ট্রেকিং করে কখনো বলছেন যে পাহাড় পাহাড়তলি চট্টগ্রামের তারপরে কখনো বলতেছেন তার বাড়ি বড় লেখা বা সিলেটের কোন জায়গায় যেন তা আমার বিষয়টা হচ্ছে গিয়ে যে দেখেন এই দেশে বঙ্গবন্ধু মারা গেছেন তার পরিবার সবাই মারা গেছে আমার হবিগঞ্জের আমরা তো কোনো দিতে পারি না আমার এরকম মনে হইতেছে যে পুলিশ মনে হইতেছে যে একটা অপমৃত্যু রেকর্ড করার জন্য বসে আছে যে আছে একটা মৃত্যু হইছে নাইলে এই পর্যায়ে যাবে কেন আমি কি করতেছি না করতেছি সব পুলিশ এবং এনফোর্সমেন্ট এজেন্সির নখদর্পণে থাকবে কারণ এরা খবর নেয় না বলে লোকগুলা মরে আর এরা খবর নেয় না বলে হয় এরা খবর নেয় না বলে মতিউর রায় টাকার মালিক হয় কারণ এরা তো থাকে কারে কারে কোন কোন জায়গায় জায়গায় করবে জায়গা মতো নিজের লোক সেট করলে অনেক টাকার বাণিজ্য হবে এইসব অভিযোগ এদের বিরুদ্ধে যার কারণে আমার কষ্টটা এখানে আমার এই মরতে কষ্ট নাই আমার দুইটা কষ্ট একটা হচ্ছে মরে গেলে আমার এলাকার মানুষের কি হবে এটা আমাকে আমাকে কষ্ট দেয় আরেকটা হচ্ছে গিয়ে যে এই দেশটা এমন ভাবে মরার জন্য ক্ষেত্র তৈরি করা হয়েছে যে আপনি দেখেন আজকে আমার সকালবেলা আমার মেয়ে আমাকে বলে কি জানেন কোন দেশে আসি আমার মেয়ে আমার বলে তোমাকে নাকি থ্রেট দিছে কে সে আমেরিকাতে থাকে বাচ্চা মাত্র বয়স এগারো আমি বলছি হ্যাঁ আমি তো গুড ওয়ার্ক করি এই জন্য ব্যাড পিপুল আমারে হুমকি দিছে সে আমারে বলে দেয়ার মাস্ট বি এ লাইন বিটুইন গুড ওয়ার্ক অ্যান্ড স্টুপিডিটি মানে আমার মেয়ে মনে করে আমি যে গুড ওয়ার্ক করি আমি যে অন্যায় বিরুদ্ধে প্রতিবাদ করি এগুলা থেকে স্টুপি দিছি কারণ আমি আর কি জবাব দিব তার কারণ সে তো তার মাথার মধ্যে এগুলাই আছে যে বাংলাদেশে যারা ভালো কাজ করে অন্যায়ের প্রতিবাদ করে এরা স্টুপি কিন্তু আমার মেয়ে কল্প বইছে আমি তো বুঝাইতে পারি না যে আমার জন্ম এই দেশে এই দেশের মানুষের কল্যাণে আমি কাজ করতে চাই কারণ আমার রক্তের মধ্যে এটা আছে আমি করবো কি এটা কে ধরনের প্রোটেকশন আমি তো আর আগের ব্যারিস্টার সুমন না মেম্বার অফ পার্লামেন্ট হিসাবে আপনার আগের বের সম্বন্ধে ফেলে দিলেন কিন্তু মেম্বার অফ পার্লামেন্ট হিসাবে আমার সিকিউরিটি আগেই আমি যে জিডি করা লাগলো এটার জন্য দুঃখ প্রকাশ করতেছি কেন আমি জিডি করবো আর যদি এটা আমার কাছ থেকে ইনফরমেশনটা আসতো যে আমার প্রিয়স বলছে যে আমারে এক থ্রেট দিছে বা আমার এক বন্ধু বলছে বা আমার এক আত্মীয় স্বজন বলছে তা নয় আমি জিডি করলাম পুলিশের মাধ্যমে যখন আসে তখন তো সাথে সাথে কাজটা করার দরকার ছিল এখন বুঝের অবস্থাটা কোন জায়গায় আছে তারপর আমি বিশ্বাস করি যে যতদিন আসি মানুষের কল্যাণে কাজ করতে চাই আপনাদের দোয়ায় কাজ করতে চাই আর নিজের মানুষের আমার প্রতি যে বিশ্বাস আমি মনে করি এটাই আমার নিরাপত্তা আর এখন বাকিটা এনফোর্সমেন্ট এজেন্সি আছে তারা যদি আমি কথা বলছি আইজিপি মহোদয়ের সাথে উনি অত্যন্ত ভালোভাবে আমাকে আনসার দিচ্ছেন বলছেন যে এটা তো আগেই ওদের এই কি করার কথা উনি আমার বিশ্বাস যে উনি ওই যারা আছে তাদেরকে প্রশ্ন করছেন যে এটা তো তোমরা জিডি করার আগে ইনফরমেশন পাওয়ার সাথে সাথে কাজ করার কথা একমাত্র আইজিপি সাহেব বর্তমান আইজিপি সাহেব উনি আমার অ্যাঙ্গেলে উনি কথা বলছেন আর বাকি যারা আছে সবাই মনে হইতেছে যে সাক্ষী দেওয়ার জন্য বসে আছে আমি কখন মরব মরলে পরে সাক্ষী দিবি আমার এলাকাটা কিভাবে চলছে বুঝেন না আপনারা যে কারে কোন জায়গায় সেট আপ করবে এইভাবেই চলছে